তুমি মুখে এত ভরেছো। আজকে কার হ্যাপি বার্থডে বলে দাও। দিদুনের হ্যাপি বার্থডে। তুমি দিদুনকে না দিয়ে তুমি একা বসে গেছো খেতে। দিদুনকে ডাকলে না, তুমি যে একা একা খাচ্ছ।
না, আমাকে দাও।
আগে খেয়ে নাও, আগে মুখেরটা খেয়ে নাও।
আজকে দিদুনের কি?
Happy birthday to you.
ওলে বাবালে, দিদুনকে একটু আদর করে দাও হ্যাপি বার্থডে বলে।
Happy birthday
আমি দাও। Thank you.
আর একটু লুচি খাইয়ে দাও দিদুনকে, একটু লুচি খাইয়ে দাও দিদুনের হ্যাপি বার্থডে। ওলে বাবালে।
হ্যাপি বার্থডে তোমাকেও, happy birthday. Thank you. শোন,
আজকে যেহেতু মায়ের বার্থডে, তাই আদির পাপা মাটন নিয়ে চলে এসেছে। সকাল সকাল মাটন নিয়ে চলে এসেছে। আজকে মাটন হবে, সঙ্গে হবে হচ্ছে এই যে শোল মাছ আছে। শোল মাছেরও আজকে যেহেতু সংক্রান্তিও আছে, আম শোল খেতে হয়, আমাদের নিয়ম আছে, ওই জন্য আম শোল হবে। এদিকে আম দিয়ে শোল হবে। আর এখানে হচ্ছে মাটন। এই যে এখানে হচ্ছে প্রচুর আম এনেছে, এই যে প্রচুর আম আছে, আম দিয়ে শোল মাছের ঝোল, মাটন হবে, আরও অনেক কিছু রান্না হবে। তো দেখতে থাকো, ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে যেহেতু মায়ের বার্থডে, স্পেশাল তো হবেই।
তিনটা আটটা বার করে গেছে।
কেমন লাগছে মা তোমার আজকে জন্মদিন?
খুব ভালো লাগছে, খুব আনন্দ পেয়েছি এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়ার জন্য। Thank you very much. অনেক অনেক ধন্যবাদ।
আর তোমার বরটা যে ঘুমিয়ে পড়েছে,
ওটার জন্য আমার তো মন খারাপ করছে। আমার বরটা উঠলে তো ভালো হতো। আমার দাদান শুয়ে পড়েছে, এখন আমাকে একা একা খেতে হবে। দাদান থাকলে খুব ভালো হতো, আনন্দ হতো আরও। ও খুব হ্যাপি, আমার জন্মদিন ও খুব ভালোভাবে সেলিব্রেশন করছে। বারে বারে বলছে দিদুন কেক কাটবে, দিদুন কেক কাটবে। Thank you তোমাদের সকলকে।
Didu.
Welcome.
বলো কি বলছো?
ওইদিকে ঘুরে বলো,
যার বার্থডে সেই বেলুন ফোলাচ্ছে, দেখো।
মায়ের মায়ের দিকে, মায়ের দিকে।
বেলুন ফোলানোর লোক নেই আমাদের, তো যার বার্থডে সেই বেলুন ফোলাচ্ছে। কি করবে এখন?
আমার নাতি যখন বড় হবে আমার নাতিই ফোলাবে, আমার সোনা, তাই না সোনা?
Happy birthday to you.
Car happy birthday? দিদুনের হ্যাপি বার্থডে।
ওটা বলো হ্যাপি বার্থডে দিদুন।
Happy birthday Didu.
Thank you.
O wow, বলো
ফ্যানটা ঘুরছে না।
ওলি ওলি।
উড়ি উড়ি আয় বুড়ি বুড়ি যায়।
বড়টা বাটা।
দিদুনের জন্মদিনে আমার আদির একদম মানে কি বলবো হাই লেভেলের একদম এনার্জি আর হাই লেভেলের আনন্দ। ওকে দেখেই বোঝা যাচ্ছে যে কতটা হ্যাপি। উপরে প্রিপারেশান একটা চলছে, নিচে একটা প্রিপারেশান চলছে। দেখি এবার ফাইনাল লুকটা কেমন আসে। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আমরা বাইরে গেছিলাম, ছুটতে ছুটতে চলে এসেছি, কিচ্ছু দেখতে পাইনি, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, হাওয়া দিচ্ছে প্রচুর।
এসো।
এই যে মায়ের এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, দারুণ। গরমে ঘেমে গেছি, ঠান্ডা হাওয়া দিচ্ছে, এখন হাওয়া খাচ্ছি। এদিকে চলছে এই যে।
আসো। দাঁড়ান
দাদা।
আর এটা নে, বাস হবে, হয়ে যাবে চেয়ারে।
বলে আসো আমার কাছে, এখানে আসো।
না না না, এই চেয়ারে হয়ে যাবে।
Day to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday মা। আর আগে আগে খাইয়ে দাও, দিদুনকে খাইয়ে দাও।
আগে দিদুনকে খাইয়ে দাও।
এবার এটা থাক, এটা থাক। নাও নাও, আমার দিকে তাকাও। হুম,
এবার দাদান দাদান খাইয়ে দেবে দিদুনকে।
পাপা দেখি একবার।
ওরে
Come.
Thank you. তোমার জানে সব।
দিদুকে একবার, দিদুকে দিদুকে দাও, দিদুকে দাও,
এবার দিদুনকে খাই দাও।
দিদুনকে একবার তুমি দাও।
সবাই লেগে যাবে আবার ওইভাবে ভাঙ ভাঙ।
মামা না।
Thank you.
Welcome.
Babu cake সরি না।
ওর দাদান যেহেতু এখানে ও দিদুনকে নিয়ে ফটো তুলেছে, ও ওর দাদানকে সরিয়ে দিয়ে বলছে তুমি ওইদিকে বসো, আমি ফটো তুলবো। দিয়ে ও দিদুনের সাথে ভিডিও করছে, ফটো তুলছে। তারপর সব সেলিব্রেশন কমপ্লিট করে আমরা এখানে গল্প করছিলাম। তারপর এবার খাওয়া দাওয়া করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আজকে আসছি, টাটা।